ও বাবু, এখন যেও না গো, তুমি তো এই এলে। আর ভাল লাগছে না, এসেই পালাচ্ছে গো আজকে। একা একাই চলে যাচ্ছে গো, গুট গুট করে এসেই চলে যাচ্ছে। হ্যাঁ, সবাই বলে বুবলুকে দেখবো, ওই জন্য তো বুবলুকে একবার করে নিয়ে আসি, তোমাকে সবাই খোঁজে তো। আর বুবলু এসেই পালাচ্ছে, এই এলো এসেই উনি চলে যাচ্ছে। পিসি তো এখানে, সবাই এখানে, বাড়িতে চাবি দিয়ে তো তুমি কি করে ঢুকবে বাড়িতে গিয়ে? হ্যাঁ, গুট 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 করে চলে যাচ্ছে। কে এসেছিল? বাবা, শিব। শিব এসেছিল? ও আচ্ছা আচ্ছা। তা আজকে আপনাদের সঙ্গে আমি দুটো একদম মুখরোচক রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে বানাবো তোপসে ফ্রাই, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর কয়েকদিন ধরে না বললাম না যে শরীর টরীর খারাপ হয়ে, মানে কি বলবো, মুখ টুক সব খারাপ হয়ে গেছে। রোজই তো ভাত দিয়ে খাওয়ার মতো রান্না বান্না করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু করি। তো আজকে একদম মুখরোচক খাবার হচ্ছে, তোপসে ফ্রাই হবে আর সাথে থাকছে ক্রিস্পি চিলি বেবিকর্ন। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুটো খাবারই একদম মানে কি বলবো লোভনীয় হতে চলেছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আজকে রান্না দুটো আমি করছি। কি বাবা, কি কি? ও ও মাছগুলো বেছে নি, চলো দাঁড়াও তোপসে মাছগুলো দেখাই বন্ধুদের। পিসিমা দিন তো থালাটা।
এই দেখো এক সাইজের তোপসে মাছ, এটাই আজকে রান্না হবে।
আর এই দেখুন বেবি কর্ন, একদম কত সুন্দরভাবে কৌটোর মধ্যে প্যাকিং করা। এই বেবি কর্নটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আমি কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না, তো আপনাদের যেটা পছন্দ আপনারা কিনে নেবেন। একদম কচি
হুম
তোপসে মাছগুলো একদম এক সাইজে সুন্দর আছে।
হুম।
আদা রসুন বেটে নিয়েছি, কি না আর কি বাটবো গো?
ধনে পাতার কাঁচা লঙ্কা।
আচ্ছা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
বেবিকর্ন দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে ফ্রোজেন আর একটা হচ্ছে সিজনের। সিজনে যেগুলো হয় না সেগুলো পলিথিনের প্যাকেটেতে, ওটাকে মানে পলি প্যাকেটের মধ্যে প্যাকেট করা থাকে, পুরো শুকনো হয়, ড্রাই। আর এটা যেমন একটু ভিজে ভিজে, তো ওইটা আমরা পাইনি বলে জন্য এটা কিনে নিয়ে এসেছি। আর আজকে রান্নাগুলো হঠাৎ করেই ঠিক হয়েছে, যার জন্য মানে আজকেই চাই, যার জন্য ওইটাই কিনে নিয়ে আসা হলো। আর ওটাও খোঁজ করেছিল যেটা শুকনোটা, সেটা পাইনি। এটা যেহেতু জলের মধ্যে ভেজানো ছিল, এর মধ্যে প্রচুর জল আছে, তাই এইভাবে না একটুখানি জলটা চেপে নিতে হবে। এই দেখুন কত জল বেরোচ্ছে।
বেবি কর্নগুলোকে একটুখানি কেটে নেব সুন্দর করে। এত নরম হয়ে আছে, আস্তে আস্তে কাটতে হয়। যেগুলো খুব সরু সরু মতো আছে না, সেগুলোকে আমি আর চিরছি না, ওগুলো গোটা গোটাই রাখছি। আর যেগুলো একটু মোটা টাইপের আছে ওইগুলোকে একটু চিড়ে দেবো।
মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি,
মাছের মধ্যে তো মা লবণ হলুদ মাখিয়ে দিয়েছে, আর এদিকে আমার বেবি কর্নগুলো কাটাও হয়ে গেছে। তো আজকে মানে প্রিপারেশানটা একটুখানি ভালো রকমই আছে, তারপর কিন্তু উনুন জ্বালবো, সব কিছু গুছিয়ে বাগিয়ে নিয়ে তারপর উনুনটা জ্বালবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, তন্দুরি মশলা দিচ্ছি 1 চামচ,
একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে একটু ভিনেগার দিচ্ছি, আর পাতিলেবুর রস থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন।
মাছের সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। সব শেষে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
এই মাছটাকে ভালো করে মশলা মাখানোর পর এটা যদি ফ্রিজে রেখে দেওয়া হয় মানে সব থেকে ভালো হয়, কিন্তু আমাদের তো এখানে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, ফ্রিজে রাখার টাইম নেই। তাই এখানেতে আমি ঘন্টাখানেকের জন্য অন্তত চাপা দিয়ে রাখি। আগে ওই আমি কর্নটা রান্না করে নেবো, তারপরে মাছটা ফ্রাই করব। তো ততক্ষণে চাপা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টা মতো। এখানে বেসন নিয়েছি, আর বেসনের মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি 2 চামচ, দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ মতো। 6 চামচ বেসন আছে, সেখানে 2 চামচ চালের গুঁড়ি আছে, আর হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিলাম, অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর অল্প করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে ফেটিয়ে নেব।
ছোট ছোট করে যে কর্নটা আমি কেটে নিয়েছিলাম, এবার এটাকে একটুখানি আমি ম্যারিনেট করব। কর্নগুলোকে একটু কোটিং করব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, খুব সামান্য পরিমাণে লবণ দেবো, কারণ এটা লবণ জলের মধ্যেই ভেজানো ছিল। গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি কর্নফ্লোর।
নাও, এদিকে আমার বেসন ফেটানো হয়ে গেছে।
ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ফেটিয়ে নিই। কর্নফ্লোরটা একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, তবে কোটিংটা সুন্দরভাবে হবে। দেখুন কত সুন্দর কোটিংটা হয়েছে, ঠিক এইরকম কোটিংটা হবে। দেখুন
সব রেডি, উনুনটা ধরিয়ে দিলেই ব্যাস। জয়গুরু। সাদা তেল, তোমাদের কাছে সাদা তেল বলে বলে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য সাদা তেলই বলে ফেলেছি। আমাদের চাষের বাদাম তেল।
তেল গরম হয়ে গেছে, আর তেল কিন্তু খুব বেশি গরম করার দরকার নেই, মাঝারি গরম হলে এটাকে ভাজতে হবে। এবার একটা একটা করে ছেড়ে দেবো, দুবারে ভাজবো, সব একবারে দিতে হবে।
হ্যাঁ, সেই পরের বারে হয়ে যাবে।
2-3 মিনিট হয়ে গেছে, এবার একটুখানি হালকা করে নাড়াচাড়া করে দেবো। এরকম কৌটোর মধ্যে যদি বেবি কর্ন কেনেন তাহলে এটা কিন্তু আলাদা করে সিদ্ধ করার দরকার নেই, কারণ এটা জলের মধ্যে ভেজানো থাকে তো এমনিই নরম হয়ে আছে, আবার সিদ্ধ করলে আরও পুরো ভেঙে যাবে। কিন্তু যেটা আপনারা ওই যেটা পলি প্যাকেটে পাওয়া যায় সিজনের যেটা জিনিস, সেইগুলোও কিন্তু শক্ত, একদম কাঁচা থাকে তো, তো সেইগুলোকে একটু কেটে নিয়ে হালকা করে লবণ জলে সিদ্ধ করে নেবে, হালকা করে। এগুলো এখনো পুরোপুরি ভাজিনি আমি, মানে হাফ ভেজে তুলে নিচ্ছি, এরপরে আরেকবার ভাজাটা হবে। এগুলো হাফ ভাজা হয়ে গেছে, আর এই যে এগুলোকে তো হাফ ভেজে আমি রেখে দিয়েছিলাম তুলে, এবার এগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেবো। দুবার করে যদি ভাজা হয় না তাহলে ক্রিস্পি ভাবটা বেশি ভালো হয়, মানে ভালো আসে। আরও মিনিট পাঁচেক আমি ভেজে নিয়েছি, একদম দেখুন, এই দেখুন এখনই একদম কতটা ক্রিস্পি হয়েছে দেখুন।
ও শুধুও খাওয়া যাবে।
কচি কচি ভুট্টা ভাজা।
সব তেলটা ঢেলে নিয়েছি, কড়াতে সামান্য একটুখানি তেল রেখেছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। উনানটা তো প্রচুর আঁচ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি দাও, আমি নাড়ি।
আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নয়, সরি, পেঁয়াজটা চৌকো চৌকো করে কাটা। আর ওর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও চৌকো চৌকো করে কেটে নেওয়া হয়েছে। কয়েকটা কাঁচা লঙ্কাকে এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি, সামান্য পরিমাণে দিচ্ছি একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস। এটা green chilli sauce, red chilli sauce থাকলে সেটাও দিতে পারে। যেরকম ঝাল খাবেন সেই রকম কিন্তু সসটা দেবেন। 1 চামচ দিচ্ছি সয়া সস, অল্প একটু ভিনিগার, গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, 3 চামচ দিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। একদম সামান্য একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাতে এই যে ক্যাপসিকামগুলো পেঁয়াজগুলো একটুখানি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি একটু কর্নফ্লোর গুলে নিয়েছি জলের মধ্যে, এবারে দিয়ে দিচ্ছি। এটা পুরো ড্রাই হবে, মানে একদম শুকনো শুকনো টাইপের হবে। ভালো করে আমি যে সসটাই তৈরি করলাম না, এটাকে ভালো করে একটুখানি শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি এই ভাজা কর্নগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেব। ভালো করে সসের সাথে মিশিয়ে নিয়েছি। ক্রিস্পি চিলি বেবিকর্ন আমাদের একদম রেডি। এই দেখুন, কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার তোপসে মাছগুলোকে ভাজবো, মানে ফ্রাই করবো।
দেবো তেল দেবো এবার?
হ্যাঁ, একটু গরম তেল দিন। গরম তেল দিলে না আরও ক্রিস্পি হবে।
হ্যাঁ,
এই ব্যাটারটার মধ্যে দেবেন গরম তেল। হ্যাঁ, ব্যাস।
আর দেবো?
এবার গরম গরম তোপসে মাছ ফ্রাই। এই ব্যাটারে ডুবিয়ে এবার গরম তেলে ছেড়ে দেবো। এইভাবে ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর একটু আঁচটা কমিয়ে দিলাম।
এবার হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, তবে কিন্তু ভিতর থেকে মাছটাও ভালোভাবে সিদ্ধ হবে। তাড়াহুড়ো করলে হবে না, এক একটা বার মানে এক এক খোলা ভাজতে মোটামুটি 5-7 মিনিট সময় লাগবে। যেগুলো আগে আগে দিয়েছিলাম ওগুলোকে আমি একটুখানি উল্টে দিচ্ছি।
নাও নাও, তোলো তোলো, সুন্দর বাদামি কালার এসে গেছে।
মা আমার সঙ্গে থেকে থেকে
এই দেখো ক্রিস্পি চিলি বেবিকর্ন তৈরি হয়ে গেছে।
মা বলে ফেলেছে অনেক। আর এদিকে এই যে গরম গরম তোপসে ফ্রাই একদম রেডি।
নাও, কে কে খাবে চলে এসো। নাও তো তো নামা সব শেষ হয়ে গেল।
এসব জিনিস দিয়ে বসিয়ে রাখলে হবে? ক্যামেরা শুরু করতে করতে এই দিকটা অনেকটা ছিল, মায়েরও তাই আমারও তাই। লাউ কুমড়োর তরকারি হলে একটু তবু রাখা যায়।
এগুলো কি আর অপেক্ষা করা যায়? যায় না।
হচ্ছে যে অনুষ্ঠান বাড়ির তোপসে ফ্রাই, বাইরেটা হচ্ছে কুড়মুড়ে আর ভেতরটা একদম পুরো সফট। এটা ছোট মাছ তো, যার জন্য কাঁটা ফাঁটা সব একদম কোনো ব্যাপার নেই, মানে সবই এত সুন্দরভাবে ভেতরে ফ্রাই হয়ে গেছে।
দেখ আমার শেষ হয়ে গেল। ওই ছোটো ছোটোগুলো খেয়ে দেখ।
বেবিকর্ন
বেবিকর্ন, হ্যাঁ।
কি বলবো, মানে আলে কালে বাড়িতে করা যেতেই পারে, রোজের না খেলেও মাঝে সাঝে মুখটুক একদম যখন খারাপ হয়ে যাবে একদম যথেষ্ট।
কাসন্দি বা সস কিছু নেবে? আমি তো দিতে ভুলেই গেছি।
লাগবে না, মানে
না না।
মা সসও খায় না, কাসন্দিও খায় না।
লাগবে না।
লাগবে না? ঠিক আছে। প্রতিদিন সেই একঘেয়েমি রান্নার থেকে একটু অন্যরকম কিছু আজকে বানালাম। তো এইরকম মুখরোচক কিছু খেতে যদি ইচ্ছা করে বাড়িতে অবশ্যই রান্নাবান্না করবেন, আর ভিডিওটা আগে ভালো করে দেখে নেবেন, তারপর রান্নাবান্নাটা করবেন। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। মায়ের বর্ণিতার বাবা তো খুবই ভালো লেগেছে, ওরা এখনও খুব মজা করে করে খাচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।